নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আমার Alor Thikana Vlogs-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার ব্লগটা খুব ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি দেবলিনা আর আবার চলে এসেছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে স্যাটারডে, আজকে আমি তোমাদের সঙ্গে আজকের দিনের ব্লগটা শুরু করলাম। তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো আজকে স্যাটারডে, আর স্যাটারডের দিন আমরা একটু বাইরে থেকে টুকটাক খাবার আনিয়ে খাওয়া পছন্দ করি। সারা সপ্তাহে তো এই ব্যস্ততার জন্য জলখাবার যাই হোক নিজেরা করে নিই। এই শনিবার আমরা তাই বাইরে থেকে একটু মশলা ধোসা আনালাম। আর এই মশলা ধোসাটা হচ্ছে আনন্দ ভবনের। এই আনন্দ ভবনের যে অনেকগুলো ব্রাঞ্চ আছে এই সাউথের বিভিন্ন জায়গায়, এটা খুব বড় একটা রেস্টুরেন্ট। তো এইখান থেকেই মশলা ধোসাটা এনেছিলাম। আর দেখো কি সুন্দর কলা পাতায় করে দিয়েছে, দেখতে সত্যি একটা অথেন্টিক লুক দিচ্ছে এই কলা পাতার জন্য দেওয়ার জন্য। আর দেখো ঠিক সাম্বারগুলো আর দু রকম চাটনি দুটো ছোট ছোট বাটিতে ওরা দিয়েছে। আর এই দোকানটার না এই চাটনি মানে গ্রিন চাটনি আর এই হোয়াইট চাটনি আর এই টমেটোর চাটনিটা খুব সুন্দর করে। তবে কি বলতো, আমরা বাঙালি তো সেই যে সেই কচুরি জিলিপি সেইটার দিকেই মনটা সব
সব সময় খোঁজে, আর বাধ্য হয়ে এই ধোসা মশলা ধোসাকে মনটাকে খুশি করতে হয়।
তো চলো এবার হচ্ছে আমরা লাঞ্চ করব। তা আজকে লাঞ্চটা বাইরে থেকেই করেছি, সব দিন রান্না করতে ভালো লাগে না, তো ওই জন্য ঠিক করলাম যে আজকে বাইরে থেকেই লাঞ্চ আনিয়েছি। ভেজ থালি, এখানে একটা বেঙ্গলি রেস্টুরেন্ট আছে, ওখান থেকে আমরা ভেজ থালিটা আনাই। তো সেটাই শেয়ার করছি, খুব ভালো। মাঝে মাঝে এরকম স্যাটারডে সানডে আমরা আনিয়ে নিই। তো দেখাচ্ছি চলো। তো ভেজ থালি এখানে তো যেরকম নেয় সেটা হচ্ছে 179 করে এক একটা। তারপরে যদি কিছু আলাদা নিতে চাও তো সেটা অ্যাড করতে হয়। কিন্তু দেখো আমার দেখে মনে হচ্ছে আগে যখন এখান থেকে নিতাম তখন ওই সিলভার কালারের ফয়েলে ফয়েলে তরকারি দিত আর অনেকখানি দিত। এটাতে না বক্স করে দিয়ে তরকারির পরিমাণটা মনে হচ্ছে একটু কম দিয়েছে। তো খোলা যাক কেমন হয়, যদি বাজে হয় তখন আবার আমাদের অন্য একটা রেস্টুরেন্ট খুঁজতে হবে, এই রেস্টুরেন্টে ইউজ করা যাবে না। দেখে তো মনে হচ্ছে তরকারিটা খুবই কম দিয়েছে, ডাল একটা সবজি দিয়েছে আর ভাজাটা দিয়েছে একটুখানি আর একটু পাঁপড় ভাজা। তো আজকে মনে হচ্ছে আর আমের চাটনি দিয়েছে দেখতে পাচ্ছি।
না, ভেজ থালিটা কেমন হয়েছে? মনের মতন তো হয়েছে?
ভ্যালু ফর মানি নয়।
মোটেই ভ্যালু ফর মানি না। আগে এই রেস্টুরেন্টে অনেক ভালো দিত।
না, আগে কোয়ান্টিটিটা বেশি থাকতো আর ভ্যারাইটি, তরকারি ভ্যারাইটি বেশি থাকতো।
হ্যাঁ।
এখন তরকারি ভ্যারাইটি কমিয়ে দিয়েছে, একটু একটু তরকারি দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
আর কোয়ান্টিটি অনেক কমিয়ে দিয়েছে। যে হিসাবে দাম সেই হিসাবে কিন্তু একদমই নয়।
হ্যাঁ,
এই দামে কলকাতাতে অনেক ভালো ভালো তুমি থালি পেয়ে যাবে। ভ্যালু ফর মানি নয় এটা।
ওইটাই তো পার্থক্য কলকাতা আর চেন্নাই।
হুম।
কোথায় যাচ্ছি?
মলে।
তাহলে চলো যাওয়া যাক। তো বিকেলবেলায় দেখো একটু রেডি হয়ে যাচ্ছি সামনের মলে। আর এই স্যাটারডে সানডে একটু বেরানোর টাইম, তাও সব দিন যাই না। যদি স্যাটারডে বেরাই তো সানডেটা ঘরে এনজয় করি, আর যদি স্যাটারডে না যাই তো সানডে। তো দেখো বাড়ি থেকে বেরিয়েই এই দাঁড়িয়ে আছি এখানে একটু অটোর জন্য, আর ভাগ্যক্রমে খুব তাড়াতাড়ি অটোটা পেয়েও গেলাম। তো এই অটোটা করে যাচ্ছি আমরা এক্সপ্রেস এভিনিউ মল। এটা আমাদের বাড়ি থেকে 5 মিনিট দূরে। তো খুব বড়, এটা একটা চেন্নাইয়ের বিশাল বড় মল, কিন্তু এটা আমাদের বাড়ির খুব কাছে। তো যখনই আমাদের ভালো লাগে না মাঝে সাঝে এখানেই চলে যাই। তো এই মলটাতে আমরা যখন কোনো জিনিস কেনার থাকে বা সিনেমা হয়, সিনেমা হলটাও এখানকার খুব ভালো, PVR একটা সিনেমা হল আছে। তো চলো এই মলটাতে গিয়ে দেখাচ্ছি কেমন মলটা। এই দেখো বাইরে থেকে এই মলটা এরকম বিশাল বড় একটা মল। আর ঠিক এর বিপরীত দিকে এখানটাতে আমাদের অটো থেকে নামিয়ে দিল। আর আমরা যাওয়ার আগে এই মলের বিপরীত দিকে একটা লস্যি আর বিভিন্ন আইসক্রিমের সেন্টার আছে। তো ওখান থেকে আমরা আজকে একটুখানি লস্যি খেয়ে নেবো ভাবছি। ফার্স্টে লস্যি যদি খেয়ে নিই তাহলে ফেরার সময় আইসক্রিম খেতে পারবো। তাহলে কেন বলো তো, লস্যি আর আইসক্রিম পরপর খেতে পারবো না। তো মলে ঢোকার আগে আমরা এখান থেকে একটু ম্যাঙ্গো লস্যি আর ড্রাই ফ্রুট লস্যি খাওয়ার জন্য চলে এলাম। কি কেমন ড্রাই ফ্রুট লস্যি আর ম্যাঙ্গো লস্যি নিয়েছো? হ্যাঁ। এই মলটা দেখো বিশাল বড় একটা মল, আর এই মলের 2-3টে তলা আছে। তো তোমরা যারা বয়স্ক মানুষ তাদের জন্য লিফটও আছে, কোনো অসুবিধা হবে না। এখানে পাঞ্জাব গিলও আছে। এই পাঞ্জাব গিলটা হচ্ছে সমস্ত পাঞ্জাবি খাবার এখানে পাওয়া যায়। তাছাড়া তো বিভিন্ন ব্র্যান্ড আছে। তো এখানে না হোম সেন্টারও আছে। যখন মাঝে মাঝে আসে এই হলে, এই হোম সেন্টারে গিয়ে জিনিসগুলো দেখি, যেগুলো টুকটাক কেনার থেকে কিনি। খুব ভালো লাগে এই মলটাতে আসতে, তোমার সময় এমনিই কেটে যাবে।
আর এই মলটাতে আমরা যখন আসি তখন যখন ঘুরি, ঘুরতে ঘুরতে যখন দেখি যে আমাদের পাটা ব্যথা করছে, তখন কি করি বলো তো, এই সিনেমা হলে ঢুকে যাই। আর সিনেমা হলে ঢুকে এখানে একটু বসার খুব সুন্দর সোফা সেট এরকম রাখা থাকে, ওখানে গিয়ে একটু রেস্ট নিই। তো এই সিনেমা হলে ঢোকার একটা এ আছে যে তোমার ব্যাগ চেক করবে সব সময়, এরা চেক করে যে জলের বোতল ছাড়া অন্য কোনো খাবার তোমরা নিয়েছো কিনা ব্যাগের মধ্যে। তো সেটি যদি না থাকে আরামসে তুমি ঢুকতে পারো, নয়তো ওরা খাবারগুলো নিয়ে নেয়।
আর মলের চারদিকটা খুব সুন্দর সাজানো থাকে। এই এখানে না 3-4টে 5টা সিনেমা হল আলাদা আলাদা আছে, একই সঙ্গে বিভিন্ন সিনেমা এখানে চলতে থাকে। তো অনেক দিন ধরে আমরা এখানে আসা হয়নি। লাস্ট আমরা এখানে ফাইটার মুভিটা দেখতে এসেছিলাম। তো এখানকার ফুড কাউন্টারটাও খুব ভালো, তোমাদের মনের মতন অনেক জিনিস এখানে পেয়ে যাবে, খুব ভালো সব জিনিসই এখানে আছে।
সোফাগুলো কি সুন্দর, একটু বড় বড় শোয়া মতন, এইখানটাতেই বসে বসে একটুখানি আরাম করি। এই দেখো সুদীপ বসে পড়েছে, আর এবার আমিও একটুখানি বসলাম, বসে খানিকক্ষণ রেস্ট নিলাম।
দেখো এখানে এসে বসে রেস্ট নিচ্ছি একটুখানি। আর এটা একটা এই প্রিমিয়ার এসকেপের খুব ভালো একটা জায়গা, সেখানে তুমি এসে রেস্ট নিতে পারবে।
এখানে তোমার এখন অনেক কিছু জিনিস পাওয়া যায় ভেতরে, যে কোনো গ্রসারি জিনিস থেকে কাপড় জামা জিনিস থেকে সব কিছুই পাওয়া যায়। তো আমরা একবার ঢুকেছিলাম ওখানে, তো সেরকম জিনিস আজকে কেনা হয়নি বলে তোমাদের আর ভেতরটা দেখালাম না। কোনো দিন যদি আবার গিয়ে কিনি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঠিক ওখান থেকে বেরিয়ে এখানে একটা চাট সেন্টার আছে, এখানে তোমার ওই দহি পাপড়ি চাট থেকে শুরু করে সামোসা কচুরি চাট থেকে নানা ধরনের চাট ফুচকা পাওয়া যায়, ভিড়ে ভিড় হয়। আর এইটা 100 টাকা করে মিনিমাম এখানে এক একটা চাট নেয় বটে, কিন্তু খেতে অসাধারণ সুন্দর হয়। তবে তুমি মল বলো আর যাই বলো, এখানে গেলে তো একটু জিনিসের দাম বেশি হবেই। তো আমরা দেখো সামোসা চাট খুঁজছিলাম, তো ওখানে পেলাম না সামোসা চাট, তো ওই জন্য দহি পাপড়ি চাট আমরা বললাম দিতে। আর এই দেখো তৈরি করেছে পাপড়ির ওপরে দই দিয়ে 2-3 রকমের চাটনি, তার মধ্যে ভাজা মশলা, সেউ ভাজা আর অন্যান্য অনেক চাট মশলা দিয়ে দিয়েছে। খেতে সত্যি অসাধারণ হয়। এটা একটা ওখান থেকে খেলাম আমরা। আর এটা খেয়ে তারপরে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। এই দেখো চাটটা অসাধারণ হয় এখানে, মানে সত্যি চাটটা যারা তোমরা চেন্নাই আসবে এখান থেকে খেতে পারো। আর বাইরে বেরিয়ে দেখো এই আইসক্রিমটা, লাস্টে একটু মিষ্টি না মুখ করলে তো হয় না, না তাই এটা হচ্ছে চকলেট ফাজ। এটা একটা সমস্ত রকম মিশিয়ে একটা আর বাইরে বেরিয়ে একটু মিষ্টি মুখ না করলে তো হয় না, তাই জন্য দেখো এখানে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। এটা চকলেট ফাজ আইসক্রিমটার নাম।
সুন্দর দেখতে।
এটা ব্রাউনি, বিভিন্ন রকম চকলেট আইসক্রিম দিয়ে করে, দারুণ হয় খেতে। আর এটা খাওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আজকের পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ LIKE করে দাও আর SHARE করে দাও আমার চ্যানেলটা সবার সঙ্গে, তোমাদের ফ্রেন্ডের সঙ্গে। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।